বিলাইছড়ি থেকে ভিডিও ফুটেজ পাঠানো সুজন কুমার তঞ্চঙ্গ্যা। রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বিলাইছড়ি ও ফারুয়ায় মাঠ জুড়ে শিমের সমারোহ। চারিদিকে বেগুনের ফুল আর শিম। যেদিকে দুই চোখ যায় শুধু শিম আর শিম।
কারবারি গ্রামের দক্ষিণপাড়া। আমি মোটামুটি দশ কানির মতো।
এই বছর ভালো ফলনে কৃষকের লাভবান হওয়ার সম্ভাবনা ও আশাবাদী।
আমার ইয়াতে আমি সিম করছি, মানে কি হয় যে সিমের পাশাপাশি বাদাম করছি আর খাইতে বলে করার চেষ্টা করছি।
প্রায় ষাট কিলোমিটার জুড়ে এলাকা জুড়ে একশো চার এক হেক্টর জমিতে শিম চাষ করেছেন কৃষকরা।
এর মধ্যে মানে কি আমি ওষুধ দিছি, এই কীটনাশক আর ছত্রাকনাশক ওষুধ, যাতে রোগ বালাই মুক্ত হয়। এই ধরনের মোটামুটি এবছর আমাদের গ্রামে প্রায় শতকরা আশি ভাগের মধ্যে সিম।
এই বিলাইছড়ি ও ফারুয়া থেকে সারা দেশের বাণিজ্যিকভাবে শিম সরবরাহের করা হবে বলে জানিয়েছেন কৃষকেরা।
আমি সবাই লাভবান হবে আশা করি। বর্তমান বাজার দর তো কি হয় মনে চার হাজার টাকা করে, আর সামনে এপ্রিলে কতটুকু দাম হইবে পুরা ক্লিয়ার।
এদিকে কৃষকদের বিলাইছড়ি উপজেলা কৃষি অফিস থেকে সর্বাত্মক সহযোগিতার
মোট কত পরিবার এখানে আছেন আপনাদের এখানে?
মোর আমরা পাঁচশো পরিবার বেশি আছে।
আশ্বাস দিয়েছে।
আমার আমার নাম সমুল্য তঞ্চঙ্গ্যা, হেডম্যান এগুচাছড়ি পাড়ায়। তারপরে আমাদের পাড়াতে প্রায় ষাটশো পরিবার আছে। এই পরিবারের আমাদের ক্ষেতের আমাদের ফসল যে উৎপন্ন হচ্ছে, এটা সিম, বাদাম, এই তারপরে খাসিয়া। এটা গত বছর গত বছর যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে আমাদের ইন্দুরের, এখনও বর্তমান ইন্দুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ইন্দুরের আমাদের কতগুলো ওষুধের কীভাবে প্রয়োগ করা হয়, এটা আমি উপজেলায় যে আমার কৃষি অফিসার আছে এবং মৎস্য অফিসারে তাকে সামনে বললাম, ওরা সময় আছে। আর এই সময় সময় এখানে আইসা মানে আমরা যারা কৃষক মাঠ কর্মী তাদেরকে মানে রিভিশন দেওয়া যায়। এই পর্যন্ত আমাদের এই ফারুয়া যে সিম ঘেট করছে এবং মানে ইয়া হচ্ছে, গত বছরের তুলনায় এবছরের অনেক মানে ফসল সুন্দর হচ্ছে। এবছরে কিন্তু আমাদের বাদাম এবং শিম এবং খাচ্চা এখানে আমাদের বাজারে তো এক আমি নিজে আমি আমাদের ক্ষেত আছে আর আটকানির মতো। আমাদের গত বছরে আমি বিক্রি করছি প্রায় দুশো মনের মতো, প্রায় আট লক্ষ টাকা পাইছি। এখনও বর্তমানে আমাদের ফসল হচ্ছে। এই আমাদের এখানে যেগুলো জনগণ আছে আমাদের কৃষির ইয়া থেকে আরও সার্বিক সহযোগিতা আমরা চাই। এই পর্যন্ত আমরা সাক্ষাৎ আপনাদের সবাইকে আমার ধন্যবাদ এবং আমাদের যারা সাংবাদিক ভাইরা আছেন তাদেরকে।
আমি রুবেল বড়ুয়া, উপসহকারী কৃষি অফিসার, বিলাইছড়ি। শিম চাষের ক্ষেত্রে আসলে বিলাইছড়িতে প্রচুর শিমের চাষ হয়। আমাদের কৃষি অফিসের তথ্য মতে প্রায় সত্তর হেক্টর জমিতে আমরা শিম চাষ হয়ে থাকে। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে আপনার তিন নম্বর তিন নং ফারুয়া ইউনিয়ন, যেটা ওই ইউনিয়নেই আমরা শিম চাষটা বেশি হয়ে থাকে। তো শিম চাষে আমরা কৃষককে প্রতি বছরই, তারা প্রচুর আগ্রহী শিম চাষ। একসময় যেখানে প্রচুর তামাক চাষ হতো, ফারুয়াতে একসময় প্রচুর তামাক চাষ হতো। হেক্টরকে আপনার চোখ যতদূর যায় হেক্টরকে হেক্টর জমিতে তারা তামাক তামাকের চাষ করতো। পরে এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে কনভিন্স করে যে এই অন্যান্য ফসলের চাষাবাদের ক্ষেত্রে। তো দেখা যায় তারা সেখানে প্রচুর পরিমাণে শিম, তারপরে আপনার ঝাড় শিম, তারপর বাদাম চাষ করে থাকে। তো ফারুয়াতে শিমের মৌসুমে গেলে যতদূর চোখ যায় আপনি শুধু শিম আর শিম দেখতে পারবেন। তো সেখানে কৃষি অফিসে তারা পরামর্শ নেয়, আমাদের উপসহকারী কৃষি অফিসাররা আছেন, তারা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে থাকেন এবং ভালো ফলন তারা পেয়ে থাকে, ভালো ফলন পাওয়া যায় শিম থেকে। এবং আমি কৃষকদের সাথে কথা বলে যতটুকু জেনেছি তারা প্রতিবারেই এই শিম চাষ করে লাভবান এবং খুশি।